হ্যালো গাইস, চলে এলাম খেলা খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা আলোচনা করব তোমাদের সাথে, আমার খেলার খবর চ্যানেলের ফ্যামিলিদের সাথে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করলে চলবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো খেলার খবর চ্যানেলে, আর আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো এবার ভিডিওর দিকে আসা যাক। খুব গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি তোমাদেরকে mohunbagan কে নিয়ে। তো ফার্স্টেই বলি অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। অ্যান্টোনিও লোপেস Habas বললো, আমরা ম্যাচ ড্র করতে পারি, ওড়িশা ম্যাচ নিয়ে বলছি, ওড়িশা ম্যাচ ড্র করতে পারি, কিন্তু আমরা হারিনি এবং আমরা লিগ শিল্ডের দৌড়ে অবশ্যই আছি এবং আমরাই কিন্তু লিগ শিল্ডটা জিতবো। আমাদের দল যেভাবে পারফরমেন্স দিচ্ছে অন্যান্য দলের থেকে বেটার পারফরমেন্স দিচ্ছে এবং শিল্ড কিন্তু আমরাই জিতবো। আমরা এখনও আশা রাখি এবং আশাবাদী, কারণ সেই ম্যাচটা ওড়িশা ম্যাচ কিন্তু আমাদের জেতা ছিল, সেক্ষেত্রে কিছু ভুলের জন্য আমরা ম্যাচটা জিততে পারিনি এবং ড্র হয়েছে। সেক্ষেত্রে আমি খুব একটা মন খারাপ আমার হয়নি। সেক্ষেত্রে ড্রটা খুব খারাপ ব্যাপার নয়, যদি না ম্যাচ জেতা যায় অবশ্যই ম্যাচ ড্র করা খুবই ভালো জিনিস। তো সেক্ষেত্রে আমরা ম্যাচ ড্র হয়েছে আমাদের ম্যাচ, তো সেক্ষেত্রে তাও আমরা লিগ শিল্ডের দৌড়ে আছি। আমরা প্রতিটা টিমের থেকে হয়তো একটা করে কম খেলেছি এবং ওড়িশার থেকে একটা কম খেলে কিন্তু 30 পয়েন্টে আমরা আছি, তারা 32 পয়েন্টে রয়েছে, আর একটা আমরা জিতলেই অবশ্যই 33 পয়েন্ট নিয়ে টেবিল টপে চলে যাব। এটাই কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas বলল। এবং অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু রয় কৃষ্ণার প্রতি এখনও প্রচুর ভালোবাসা আছে। সেদিনকের ম্যাচে কিন্তু রয় কৃষ্ণার সঙ্গে দেখা হয়েছিল যখনই তখনই তাকে জড়িয়ে ধরেছিলেন এবং গলবর্ধন করেছিলেন এবং ম্যাচের শেষেও তাকে জড়িয়ে ধরেছিলেন। সেক্ষেত্রে তার পুরনো ছাত্র খুব ভালোবাসতেন রয় কৃষ্ণাকে। রয় কৃষ্ণা দুর্দান্ত গোল করেছে mohunbagan এর শিবিরে। যেটা জানা যাচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু এই মরশুমের পরে কিন্তু রয় কৃষ্ণাকে আবার দলে ফেরাতে চলেছে, মানে সেটাই কিন্তু সম্ভাবনা জানাতে চলেছে। যদি অ্যান্টোনিও লোপেস Habas mohunbagan দল ছেড়ে না যায় এই সিজনের পরেও, তাহলে রয় কৃষ্ণাকে কিন্তু তোমরা আর একবার দেখতে পেতে পারো mohunbagan এর জার্সি গায়ে মাঠে। সেক্ষেত্রে রয় কৃষ্ণা কিন্তু একবারও বাধা সৃষ্টি করবে না দলে আসায়, যেহেতু অ্যান্টোনিও লোপেস Habas যদি ডাক দেয়। এবং রয় কৃষ্ণা কিন্তু মায়ের মতো ভালোবাসে mohunbagan টিমটাকে এখনও পর্যন্ত, নিশ্চয়ই তোমরা জানো। এবং mohunbagan এর বিরুদ্ধে যে কটা গোল করেছে রয় কৃষ্ণা, সে কিন্তু একটাতেও সেলিব্রেশন করে না সেরকম। সেক্ষেত্রে রয় কৃষ্ণা কিন্তু দলে ফিরতে পারে mohunbagan টিমে। তো এই সিজনে তো আর হবে না, পরের সিজনে একমাত্র অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানেই কিন্তু রয় কৃষ্ণা mohunbagan দলে ফিরতে পারে এবং mohunbagan দলে ফেরার কিন্তু সেরা বার্তাও দিয়েছে রয় কৃষ্ণা। সেক্ষেত্রে আমরা খুব যদি রয় কৃষ্ণা ফেরে mohunbagan দলে, কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু খুবই খুশি হব, আনন্দিত হব যে আমাদের পুরনো স্ট্রাইকার দলের আবার mohunbagan দলে ফিরে এলো। তো চলো এবার লাস্ট যে আপডেটটা হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোসকে কবে রেজিস্টার করাবে অ্যান্টোনিও লোপেস Habas? তো যে আপডেটটা বেরিয়ে এসেছিলো, অবশ্যই সত্যি আপডেট বেরিয়ে এসেছিলো হুগো বুমোসকে নিয়ে।
হুগো বুমোসকে অবশ্যই রেজিস্টার করাবে যদি ব্র্যান্ডন হ্যামিলের আর আমার তো মনে হচ্ছে ব্র্যান্ডন হ্যামিলকে আর একদিন দেখবে যে তার যদি চোটটা আরও গুরুতর হয়, যদি না দুটো তিনটে ম্যাচ আরও যদি বসতে হয়, খেলতে যদি না পারে, অবশ্যই হুগো বুমোসকে রেজিস্টার করাবে। তার এই আজকালের মধ্যে কিন্তু আপডেট বেরিয়ে আসতে পারে যে হুগো বুমোসকে কবে রেজিস্টার করাচ্ছে এবং ব্র্যান্ডন হ্যামিলের কতটা কতটা ইমপ্রুভমেন্ট হলো চোটে, না চোট আরও গুরুতর, টিমের জন্য আরও দুটো তিনটে ম্যাচ বসতে হবে। তো এখনও পর্যন্ত খুব গুরুতর চোটের কথা এসছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে কটা ম্যাচ বসবে না বসবে, সেই রকম পজিশান নিয়ে কিন্তু রেজিস্টার করিয়ে নেবে হুগো বুমোসকে। তো আজকালের মধ্যেই সব কিছু ঠিক হয়ে যাবে ব্র্যান্ডন হ্যামিলের চোট এবং হুগো বুমোসের রেজিস্টারের মানে কথাবার্তা। সেক্ষেত্রে আগে হলে তারপর তোমাদের কাছে আপডেট, আমাদের কাছে আপডেট আসবে, তারপরে তোমাদের আমি ফার্স্ট ফার্স্ট দিয়ে দেবো হুগো বুমোসের আপডেট। এবং হুগো বুমোস দলে এলে mohunbagan টিমের জন্য ভালো, মিডফিল্ডের জন্যও ভালো। সেক্ষেত্রে ডিফেন্সিভ প্লেয়ার হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল এবং হুগো বুমোস হচ্ছে মিডফিল্ডের প্লেয়ার। তাও একটা বিদেশি কম যদি থাকে দলে, একটা বিদেশি অবশ্যই থাকলে একটা অ্যাডভান্টেজ থাকবে দলের। সেক্ষেত্রে হুগো বুমোসকে রেজিস্টার কিন্তু করাতে পারে ব্র্যান্ডন হ্যামিলের কত দিনের সাসপেন্স থাকছে সেইটা দেখে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এইটুকুই। আর নেক্সট ম্যাচ জামশেদপুর ম্যাচ নিয়ে দুর্দান্ত ভিডিও নিয়ে আমি চলে আসবো। তো চলো বন্ধুরা, এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে Khelar Khobor চ্যানেলে বিগ বিগ আপডেট নিয়ে। টাটা।